দূর থেকে ছেলে বশীকরণ, কিভাবে দূর থেকে শুধুমাত্র দুইটা পুতুলের মাধ্যমে যে কোনো ছেলেকে বশীভূত করবেন, সে হোক আপনার প্রেমিক, হোক আপনার দুলাভাই বা হোক আপনার স্বামী, সে যে হোক না কেন। তো বিশেষ করে বর্তমান সময় আমাদের মা বোনেরা প্রতারিত হচ্ছেন কিছু বখাটে ছেলেদের কাছ থেকে মিথ্যা ভালোবাসার জালে ফেসে। তো তাদের ক্ষেত্রে আমি দেখেন এই নকশার মাধ্যমে কিভাবে আপনি একটা ছেলেকে বশীভূত করতে পারবেন মাত্র 3 দিনের ভিতরে, সেই আপনার কাজটাকে দেখাবো। এবং এই কাজটাকে কিভাবে 24 ঘন্টায় করতে পারেন এবং কিভাবে এই কাজটাকে 12 ঘন্টায় ফলাফল আনতে পারেন তারও উপায় আমি আপনাদের কাছকে বলে দিব। তো আপনারা আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন স্ক্রিনের ভিতরে দুইটা পুতুল নিয়েছি এবং কি মঙ্গলসূত্রের মাধ্যমে কড়ির মাধ্যমে এটাকে আমি ভালো করে বেঁধে নিয়েছি। এটা আমি একটা বোন আমাকে কাজ দিয়েছে, কাজটা আমি নিয়েছি, কাজটা রেডি করেছি। তো এখন শুধু এটা প্রয়োগের পালা। তাদের নাম ঠিকানা সহ আমি ভিতরে ভরে ফেলেছি, তাবিজের মধ্যে ভরে এখানে দিয়ে দিয়েছি। তো দেখেন প্রথমত এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে আসন করতে হবে। আসন তো অবশ্যই জানেন কিরকম গুরুত্বপূর্ণ জিনিস, আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদেরকে বুঝাই দিব। তো অবশ্যই আপনারা অধৈর্য হবেন না, ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শুনবেন, কারণ প্রত্যেকটা জিনিসই গুরুত্বপূর্ণ। তো প্রথমত বলি, এরকম একটা আসন করবেন। এরকম না করতে পারলেও জায়নামাজ বিছে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে নকশাটা অঙ্কন করে নেবেন। পর সর্বপ্রথম কথা, দুইটা নকশা অঙ্কন করবেন। অঙ্কন করবেন কি দিয়ে এবং কি কোন সময় অঙ্কন করবেন, কোন দিক হয়ে বসবেন, এগুলো তো কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। এই জিনিসগুলো ভুল করার কারণে কিন্তু কাজ হয় না। অনেক বিশেষ বিশেষ বড় বড় তান্ত্রিকও আছে যারা এগুলা ছোট ছোট নিয়মগুলা মানে না এবং কি যার জন্যই তাদের কাজগুলা মিস হয়। বা এমনও কিছু একটা রহস্য আছে যেটা আমি আপনাদেরকে বলে দেবো, যে সেতারার রহস্য। এই সেতারার রহস্যের জন্য অনেকে টাকা পয়সা নষ্ট করতে করতে তান্ত্রিকের পিছিয়ে ঘুরতে ঘুরতে অতিষ্ঠ হয়ে গেছেন, কাজ হয় না। তো তাদের এই রহস্যটা আজকে আমি উন্মোচন করে দেবো, কেন আপনাদের কাজ হইতেছে না, কিভাবে কাজটা করলে আপনাদের কাজটা হবে, সেটা আপনাদের কাছে আমি বলে দেবো। তো যাই হোক, এই কাজের ব্যাপারে একটু বলি। তো প্রথমত আপনাকে দুইটা পুতুল নিতে হবে। দুইটা পুতুলের মধ্যে হ্যাঁ একটা ছেলে হিসেবে নির্বাচন করতে হবে, একটা মেয়ে হিসেবে নির্বাচন করতে হবে। করার পরে দুইটা তাবিজ নিতে হবে। বাজার থেকে দুইটা তাবিজ কিনে আনবেন, কাম সিঁদুর কিনে আনবেন এবং কি আপনি জবা ফুলের রস বানাবেন। জবা ফুল আনবেন, জবা ফুলকে আপনারা চিপে চিপে ভর্তা বানিয়ে সেখান থেকে আপনার রস বানিয়ে নেবেন। সেই রসের সাথে কাম সিঁদুর মিশিয়ে কালি বানাবেন। বসবেন উত্তর দিক হয়ে, উত্তর দিক হয়ে যে কোনো রবিবার এবং বৃহস্পতিবার কাজ করবেন যদি আপনারা পুতুলের মাধ্যমে কাজ করেন। আর যদি এই কাজটাকে জিন চালানোর মাধ্যমে কাজ করেন তবে সপ্তাহে আপনারা যে কোনো 6 দিন আপনারা কাজটাকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সর্বোপরি এই কাজের ক্ষেত্রে আপনারা আসনে বসে পাক পবিত্র হয়ে কাজের পূর্বে অবশ্যই মোমবাতি, আগরবাতি, গোলাপ জল ছিটিয়ে নেবেন, জায়গাটাকে পাক করে নেবেন নিয়ে। এবং আর একটা কাজ করবেন যে কাজ সদগায় জারিয়া কোনো গরিব মিসকিনকে কাজটা শেষ হলে আপনারা 20 টাকা 50 টাকা দান করে দেবেন। এগুলো আসলে মানে সব থেকে বড় নিয়ম, এই নিয়মগুলো পালন করতে হয় প্রত্যেকটা কাজের মধ্যে।
তো তারপর আপনারা দুইটা নকশা অঙ্কন করবেন। দুইটা নকশা অঙ্কন করে দেখেন এখানে নাম লিখছে এবং কি নাম লিখছে, মাতা লিখছে, নাম লিখছে, পিতা লিখছে। তো যেখানে নাম মাতা লেখা আছে ওইখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, যেখানে নাম পিতা লেখা আছে ওইখানে ছেলের নাম, ছেলের বাবার নাম। তো এরকম ভাবে লিখে দুইটাকে দুইটা দুই পুতুলের মধ্যে ভরে নেবেন, দুইটা দুই তাবিজের মধ্যে নিয়ে একটা করে নেবেন। তো আমার যে কড়িটা আমি নিয়েছি এটা আমি 24 ঘন্টার কাজ করব, কড়ি দিয়েই পুতুল দিয়েই করব। তো এটা জিন চালের মাধ্যমে করব না, তো কড়ি দিয়ে করবো, 24 ঘন্টা করবো। এই কড়িটা আমার মন্ত্রীভূত করি। তো আপনারা যদি কড়ি না দেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আপনারা 3 দিনের ভিতরে ফলাফল পাবেন। এটা আমি 24 ঘন্টা করার জন্য কড়িটা আমি দিয়েছি। তো যাই হোক, দুইটা পুতুলের মধ্যে ভরে সেই পুতুল দুইটাকে সুন্দর করে মঙ্গলসূত্র দ্বারা বেঁধে নেবেন। মনে রাখবেন মঙ্গলসূত্র দ্বারাই বেঁধে নিতে হবে, মঙ্গলসূত্র দ্বারা ছাড়া অন্য কোনো সুতা দিয়ে আপনারা বাঁধতে পারবেন না। তো বেঁধে এই পুতুলটাকে আপনারা সোজাসুজি নিয়ে যাবেন শ্মশান ঘাটিতে, নিয়ে গিয়ে এইটাতে সুন্দর করে শ্মশান ঘাটিতে পুঁতে দিয়ে চলে আসবেন। আর আপনাকে কোনো কিছুই করতে হবে না। আর এটা যদি জিন চালের মাধ্যমে করেন, শুধু নকশা অঙ্কন করবেন, নকশাতে নাম, ঠিকানা, ছেলের নাম, মেয়ের নাম এগুলো বিস্তারিত লিখবেন আর জিন দিয়ে চালান দিয়ে দিবেন, ব্যাস। এটা আপনাদের যারা আমাদের যে তান্ত্রিক ভাইরা আছেন তাদেরকে বলতেছি, জিন চালানোর ক্ষেত্রে যে কি নিয়ম সেটা তো আপনারা বেশ ভালো করে জানেন। তো বিশেষ করে আপনারা জিন চালানোর মাধ্যমে করতে হলে শুধুমাত্র এই নকশা দিয়ে আপনারা চালান দিয়ে দিবেন, আর কিছু করতে হবে না। আর যারা মহাযজ্ঞের মাধ্যমে করবেন তারা এই যে চন্দন কাঠ এবং কি পাঠা রক্ত দ্বারা এবং সাথে বীর্য দ্বারা আপনারা এই কাজটা করতে পারেন। তো বিশেষ করে এই কাজটা মহাযজ্ঞ যদি আপনারা করেন সেক্ষেত্রে অতি দ্রুত করবেন, কাজটা মিস হওয়ার সম্ভাবনা একদম 0%, একদম 0%। আর যারা আপনাদের বলছে যে যারা আপনাদের যে নাম কাজ মিস হয়, যে আসলে মূলত সেতারার কি সমস্যা থাকে আমি বলি, সেতারা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। সেতারার মাধ্যমে কাজটা আমরা ঢুকাই, একজন ব্যক্তির শরীরে সেতারার মাধ্যমে ঢুকাই। তো যখন পূর্বে আপনার উল্টাপাল্টা চালান দেন বা উল্টাপাল্টা কাজ করেন, সেই সেতারাটা বন্ধ হয়ে যায়। ওই সময় সেতারাটা না খোলা পর্যন্ত যদি আবার চালান দেন সেক্ষেত্রে সেই কাজটা আর হবে না। এই জন্য সেতারাটাকে প্রথমত খুলতে হয়। সেতারাটা নির্ণয় করে নামের উপরে সেতারাটা নির্ণয় করে তারপরে সেতারাটাকে খুলে নেবেন। সেতারা যদি আগের কোনো পূর্ব যদি ওই সেতারা অনুযায়ী পূর্বে যদি কোনো চালান যেয়ে থাকে বা পূর্বে যদি কোনো কাজ থেকে থাকে সেগুলোকে কেটে নেবেন। কেটে নিয়ে তারপরে নতুন করে কাজ করবেন, তাহলে দেখবেন আপনার কাজের ফলাফল পাবেন। এছাড়া যদি আমার কাছে কাজ করান, অমুকের কাছে কাজ করাবেন, তমুকের কাছে কাজ করবেন, শুধু টাকাই চলে যাবে কিন্তু কাজ আর করতে পারবেন না, কারণ এইখানে তো সেতারা বন্ধ। প্রথমত আগে আমরা যে কাজ করি আগে সেতারা চেক করি, যদি সেতারা বন্ধ থাকে সেটাকে খুলি, খুলে দিয়ে তারপরে কাজ করি। এর জন্য আমাদের কাজের যে না হওয়ার সম্ভাবনা একদম 0%। এরকম কোনো মায়ের পুত নাই যে বলতে পারবেন যে ভাইয়ের কাছে গেছিলাম খালি হাতে ফিরে আসছি, নাই ইনশাল্লাহ। যাই হোক, আপনারা আশা করি নিয়ম মাফিক কাজ করেন ইনশাল্লাহ 100% ফলাফল পাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।